এই যে mob violence is never justice. Mob justice বলে কোনো কিছু নেই, it's mob violence.
G.
Definitely this is mob violence. এবং এই মব ভায়োলেন্স, সাবেক সিইসি নুরুল হুদা, তাকে যেভাবে একজন 75 বছর বয়স্ক মানুষ, তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে এবং যেভাবে তার ছেলের চেয়েও কম বয়সী একজন কিংবা কয়েকজন মিলে যেভাবে তাকে জুতা দিয়ে তাকে অপদস্থ করা হয়েছে, এগুলো কোনো সভ্য সমাজের বিষয় নয়। কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে তার বিরুদ্ধে মামলা হলে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে, তার বিচার হবে, সেটিই স্বাভাবিক। কিন্তু এরকম মব ভায়োলেন্স তৈরি করে এবং একজন মুক্তিযোদ্ধা তাকে অপদস্থ করা এবং পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে, পুলিশ সেখানে আহাম্মকের মতো পাশে দাঁড়িয়ে আছে। তাকে যখন হেনস্থা করা হচ্ছিল পুলিশ সেখানে আহাম্মকের মতো দাঁড়িয়ে আছে।
জি।
আমি তো মনে করি যে দেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠা করতে হয়, যারা সেই মব ভায়োলেন্সের সাথে যুক্ত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করা দরকার ছিল এবং যে সমস্ত পুলিশ সেটিকে সামাল দিতে পারে না তাদেরকে বরখাস্ত করা দরকার ছিল।
জি। জি।
অবশ্যই নুরুল হুদার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটার বিচার হবে, আইন আছে, আদালত আছে, সেটি হবে। কিন্তু এই মব ভায়োলেন্স এটি তো কখনো কাম্য নয়। এবং আমি দেখেছি যে বিএনপির অনেক সিনিয়র নেতা বলেছিলেন যে তাদের দলের কেউ যদি এই মব ভায়োলেন্সের সাথে যুক্ত থাকে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। কিন্তু আমরা দেখলাম যে মব ভায়োলেন্সে নুরুল হুদাকে হেনস্থা করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে সে বিএনপি দলীয় একজন স্বেচ্ছাসেবক দলের নেতা, কিন্তু তার বিরুদ্ধে বিএনপি কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
জি।